শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল ছটা আর আজকে হচ্ছে মঙ্গলবার। তো সকালবেলা উঠে মারুলিটা দিয়েছি, তারপরে দেখো উঠোনগুলো ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আর প্রথমে তো এই কাজগুলোই করতে হয়। তো যাই হোক দেখো উঠোনটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে আমি গলির দিকটায় চলে এলাম ঝাড় দিতে দিতে। আর জানো কালকে বৃষ্টি হয়েছে, সেই জন্য মাটিগুলো কেমন উঠে উঠে আছে আর কি, ঝাঁটার সঙ্গে চলে আসছে। তবে কালকে তো শিবরাত্রি আছে, আজকে উঠোনটা আমাদেরকে লেপতে হবে। দিদি আর আমি দুজনে মিলে উঠোনটা বিকেলের দিকে লেপে নেব। তো যাই হোক দেখো রাস্তাগুলো এখন ঝাড় দিচ্ছি, তারপরে তখন পুকুর পাড় কলতলা এগুলো সব ঝাড় দিয়ে নেব। ঝাড় দেওয়া শেষ করে কালকে রাত্রের খাওয়া যেহেতু বাসনগুলো ছিল সেগুলো নিয়ে আমি চলে এলাম পুকুর ঘাটে। আর পুকুরের জলটা দেখো আজকে কতটা কমে গেছে। তবে জানো তো এটাই তো শেষ সিঁড়ি, আর নিচে কোনো সিঁড়ি নেই, আর জলটা আমি ভালো নাগালও পাচ্ছি না। খুব কষ্ট করে বাসনগুলো আমাকে মাজতে হবে। তো যাই হোক চলো আমি এখন বাসনগুলো মেজে নিই আর তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি। প্রথম নামটি হচ্ছে নদিয়া থেকে রুমা বোনের। বোন লিখেছে, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটি আর আমার ভাইয়ের নামটি নিও। আমার নাম রুমা আর ভাইয়ের নাম সুহান। এই যে রুমা আর সুহান, তোমাদের দুজনেরই নাম নিয়ে নিলাম আর তোমাদের দুজনকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই গো। পরের নামটি হচ্ছে পুরুলিয়া থেকে সাবিলা দিদিভাইয়ের। দিদিভাই লিখেছে, তোমার ভিডিও দেখতে আমার খুব খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটি নিও। এই যে সাবিলা দিদিভাই, তোমার নামটি নিয়ে নিলাম আর তুমি খুব খুব ভালো থেকো গো। তারপরের নামটি হচ্ছে বাংলাদেশ শ্যামনগর থেকে জ্যোতি। জ্যোতি লিখেছে, দিদিভাই তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটি নিও। এই যে জ্যোতি, তোমার নামটি নিয়ে নিলাম আর তুমি খুব খুব ভালো থেকো গো। আর বাংলাদেশের সকল মানুষকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই। তো আমার প্রিয় বন্ধুরা, তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিতে নিতে পুকুর পাড়ে আমি বাসনগুলো মেজে ধুয়ে নিয়েছি। তারপরে দেখো কলপাড়ে চলে এসেছি। দেখলাম কলটা ফাঁকা আছে, তাই কলপাড়ে এসেই বাসনগুলোতে কলের জল আমি বুলিয়ে নিচ্ছি।
হাঁসের বাচ্চাগুলো অনেকক্ষণ থেকে কিচিরমিচির করছিল, তো দেখো ওদের জন্য খাবার নিয়ে চলে এলাম আর ওদেরকে এখন বের করে দেব। আর এখানে তো একটা গুঁড়োর বস্তা দেওয়া ছিল গেটের সামনে, তো সেদিন বৃষ্টি হচ্ছিল বলে গুঁড়োর বস্তাটা দেওয়া হয়নি। তারপরে ওই যে ভারী শিলটা আর কি চাপা দিয়ে রেখেছিলাম যাতে দরজাটা কিছুতে খুলতে না পারে। তো দেখো হাঁসগুলো বেরিয়ে গেল। তারপরে ওদেরকে ওই যে একটু সেই পোলট্রি মুরগির খাবার ছিল, ওই পোলট্রি মুরগির খাবার আর একটু ভাত ছিল, বাসি ভাত, ওগুলো মাখিয়ে দিলাম আর ওরা কি সুন্দর খেয়ে নিচ্ছে। তারপরে আমি টাপাটা ঢাকা দিয়ে দিলাম।
অনেকক্ষণই হয়েছে, বাড়ির কাজগুলো সব করা হয়ে গেছে, তবে কি জানো তো আমি স্নান করতে পারছিলাম না। কালকে তো হচ্ছে শিবরাত্রি, তো সেই জন্য নখ খুঁটতে হবে আজকে। তো কাজ করে বসেই আছে অনেকক্ষণ ধরে, নখ খুঁটবো তবে তো চান করতে পারবো। তো এতক্ষণে নাপিত এসছে, তো চলো যাই, আমি নখটা খুঁটে নিই। তো সবাই কখন থেকে বসে আছে নখ খুঁটবো করে, আসছেই না আসছেই না। নখ খুঁটে চলে এলাম। আর জানো নখ খুঁটতে গিয়ে দেখো কলগেট লাগিয়েছে, আবার একটুখানি হাত কেটে গেছে, মানে নতুন নতুন ব্লেড দিয়ে করছিল তো, দিয়ে একটু কেটে গেছে, দিয়ে কলগেট লাগালাম। আর এই দেখো কত জামা কাপড় ভিজিয়েছি আজকে, রুদ্র সব কিছু। আর টাইম করে জল চলে গেছে, আর তো পুকুরে কাঁচা হবে না, একদম অনেকটাই জল শুকিয়ে গেছে, একটাও সিঁড়ি নেই, নামলেই পুরো একদম এত দূর বালিতে ঢুকে যাচ্ছি। তো যাই হোক, মাঠের পুকুরে নিয়ে যাবো এগুলো, মাঠের পুকুরে একদম কাছাকাছি করবো, স্নান করবো, তারপরে বাড়ি আসবো। চলো তাহলে স্নানটা করে আসি।
স্নান করে চলে এসেছি। স্নান করে এসে কাপড় জামাগুলো মেলে দিলাম। এখন আমি ঠাকুর সেবা দেব। আর অনেক দিন পরেই ঠাকুর সেবাটা তোমাদের সাথে শেয়ার করছি, কারণ কয়েকদিন থেকে দিদিই দিচ্ছিল, তবে কালকে আমিই দিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো আজকে ওই তিন চার রকমের ফুল পেয়েছি একটু একটু করে, তো ওই ফুলগুলোই সব ঠাকুরের চরণে দিয়ে দিচ্ছি। তারপরে তখন আমি ঠাকুর সেবাটা দিয়ে দেব। আর হ্যাঁ, তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো তুমি কি শিবরাত্রি করো না? হ্যাঁ গো, আমি শিবরাত্রি করি। তো কালকে তো হচ্ছে শিবরাত্রি, তো আগাম তোমাদের সকলকে জানিয়ে রাখছি শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা আর আমার অনেক অনেক ভালোবাসা। শিবরাত্রিটা তোমরা সবাই খুব খুব ভালো কাটাও। তো যাই হোক, ওই দিককার দেখো সিংহাসনে সব ঠাকুরের চরণে ফুল দিয়ে এইদিকেও দিয়ে দিলাম। তারপরে আমি এখন সেবাটা দিয়ে দিচ্ছি। আর ঠাকুরকে সেবায় দিচ্ছি নকুলদানা। তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো যে ঠাকুরকে নকুলদানা দেওয়ার জন্য। আর প্রদীপটা ধূপকাঠিটা আগেই আমি ধরিয়ে নিয়েছিলাম, আর এখন দেখো ধূপকাঠিটার প্রদীপটা দেখিয়ে দিচ্ছি। তারপরে আমি শঙ্খটা বাজিয়ে দেব।
ঠাকুর সেবা দিলাম, তারপরে দেখো উনুন ধরিয়ে দিয়েছি। আর তাড়াতাড়ি করে তিনটে জিনিসে মাটি লেপলাম, চারটে জিনিসে। প্রেসার কুকারে লেপলাম, এই ভাতের হাঁড়িতে লেপলাম, কড়াইয়ে লেপেছি, আবার চা করার জন্য ছোট হাঁড়িতে লেপেছি। তো প্রথমে চা করে নিলাম। এই দেখো চা খাচ্ছি, সকালে চা খাওয়া হয়নি, কাজ কাজ করে আর কি চা খাওয়া হয়নি। আর মুড়ি তো এখন খেতে পাবো না আর কি, হবে হবে খাবো। কেউ মুড়ি খায়নি জানো তো, অনেকটা বেলা হয়ে গেল, যে নখ ফুটলাম অনেকটা দেরিতে। তো তাড়াতাড়ি করে এখন এদিকে কলাই সিদ্ধ করছি মুড়ি দিয়ে খাওয়ার জন্য, আর এদিকে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি। ভাতের হাঁড়ি বসালাম খাওয়া দাওয়া করার আগে, কারণ কি বলতো দেখলাম যে এদিকে আঁচটা আসছে, জলটা গরম হবে, চালটা দিয়ে তখন মুড়িটা খেতে পাবো।
তো তাই এদিকে ভাতটা বসিয়েছি, জলটা দিয়েছি, এখন চাল দেওয়া হয়নি। আর এদিকে কলাই সিদ্ধ করে নিচ্ছি, কলাইটা সিদ্ধ হবে তারপরে মুড়ি খেয়ে নেবো। এখন চাটা খাই।
স্কুল থেকে চলে এলো। কি বলছিলা তুমি?
আজকে সাদা গাড়ি
সাদা গাড়িতে এলা? চলো তাহলে ঘর ঢুকো।
আজকে সামনে এলাম, সামনে চেপে।
হ্যাঁ, সামনে চেপে চলে এলা।
রুদ্র স্কুল থেকে চলে এলো, আর যখন গাড়ি আসে তখন বাবাই যায় ওকে আনতে। আমি রান্না বান্নায় ব্যস্ত থাকি, সেই জন্য আমার যাওয়া হয় না। তো দেখো এভাবেই কিন্তু স্কুল থেকে আসে, এসে ছুটতে একদম উনুন শালে চলে যায়। ও জানে যে এই টাইমটা আমি উনুন শালেই থাকি, রান্না করি। দেখো ছুটতে একদম আমার কাছে চলে এলো, এসে আমাকে একটু আদর করবে, তারপরে ও ব্যাগ রাখবে, জামা প্যান্ট খুলবে, তারপরে যা করার করবে। তো ওকে আমি জিজ্ঞাসা করি, ও আমাকে গল্প বলে জানো তো স্কুল থেকে এসে কি করলো না করলো। তো যাই হোক চলো ওর এখন জামা প্যান্টগুলো খুলে দিই।
আজকে দেখো কড়াইয়ে করে টমেটো সিদ্ধ করতে দিয়েছি। কি হয়েছে জানো, আমি চিন্তা ভাবনা করেছি যে আলু সিদ্ধ করব, আজকে টমেটো সিদ্ধ করব, আর ওদিকে ছোট হাঁড়িতে ভাত বসিয়েছি। তো কি আর করবো, এতগুলো টমেটো তো আটলো না আর কি হাঁড়িতে, শুধু আলুগুলো দেওয়া হয়েছে, তাই কড়াইয়ে করে টমেটোগুলো সিদ্ধ করতে দিয়েছিলাম। আর দেখো কি সুন্দর সিদ্ধ হয়েছে। তো এখন টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর আজকে তো পেঁয়াজ দেওয়া হবে না, শুধু ওই কাঁচা লঙ্কা দিয়ে আর লবণ দিয়ে মাখবো। টমেটোগুলো নামিয়ে নিলাম। আর আজকে তো রান্না বান্না তেমন কিছু করছি না, কারণ আজকে সংযমের রান্না হচ্ছে আর কি, তেল টেল খাওয়া যাবে না। তো ওই আলু সিদ্ধ, টমেটো সিদ্ধ, আর এই যে ডাল, মুগ ডাল আলু দিয়ে একটা তরকারি করব। তো এই যে দেখো সব সিদ্ধ করে রেখেছি। আর ওখানে দিয়েছি মানে ফোড়ন দিলাম, শুকনো কড়াইয়ে ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়ন, তারপরে টমেটো দিলাম, দিয়ে লবণ দিয়ে টমেটোটা গলিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ডাল আলু টমেটো। দেখো পুরো এক কড়াই হয়ে গেল ডাল আলু টমেটো, এটাই আজকে তরকারি। আর এখানে আছে এখানে আছে জিরে, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন ভেজে নিয়েছি শুকনো কড়াইয়ে, দিয়ে গুঁড়ো করে নিয়েছি। ফুটে যাবে, নামানোর আগে তখন এই মশলাটা দিয়ে দেবো। তো আজকে হচ্ছে এই তরকারি। তো চলো ফুটে গেলে এটা দিয়ে দিই। আর আর কিছু আর কি দেখাবো আর কি, এই আর কি রান্না বান্না হলো।
রান্না বান্না সেরে হাঁড়ি কড়াইটা ভিজে রেখে আমি গেছিলাম উনুন শালে ন্যাতা দিতে। উনুন শালে ন্যাতা দিয়ে এলাম, দিয়ে দেখো এখন হাঁড়ি কড়াইটা মেজে নেব। আর সকালবেলা তো তোমরা জল দেখেছিলে কতটা ছিল, এখন কিন্তু আরও অনেকটাই কমে গেছে। আর দেখো একটুখানি জল, আর তবে সকালবেলা ওপরে বসে মাজা হয়েছিল, আর এখন কিন্তু ওপরে বসে আর মাজা যাবে না, তাই এভাবে নিচু হয়ে আমাকে গুঁড়ি হয়ে মেজে নিতে হবে। আর আজকে একটু তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেছে, কারণ বেশি কিছু রান্না বান্না করিনি তো, ওই একটা তরকারি, আলু সিদ্ধ, টমেটো সিদ্ধ। তো যাই হোক চলো এখন এভাবেই হাঁড়ি কড়াইটা মেজে নিই।
হাঁড়ি কড়াইগুলো মেজে নিয়ে এসে সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। রুদ্রর বাবা আর বাবার খাওয়া হয়ে গেছে। আর এখন দেখো দিদি আমি আর ভাগ্নি খেয়ে নিচ্ছি। আর রুদ্র যেন আজকে স্কুল থেকে এসেছিল, দিয়ে স্নান টান করে উনুন সালে গরম গরম ভাত খেয়ে নিয়েছে। তো ওকে এখন আর খাওয়ালাম না, ওকে আবার বিকেলবেলা খাওয়াবো, ঘুম থেকে উঠবে তখন আর একবার খাইয়ে দেবো। আর আজকে রান্না করেছিলাম ওই আলু সিদ্ধ, টমেটো সিদ্ধ, আর ওই যে আলু আর হচ্ছে ডাল, এসব দিয়ে একটা তরকারি করেছি টমেটো দিয়ে, তোমরা তো দেখলেই। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। আজকে দেখো সকাল সকাল চা করে নিচ্ছি। সকাল সকাল বলতে কি বলতো, ঠিক সকাল নয়, এখন হচ্ছে বিকেল। মানে কি বলতো, সময়ের আগে যদি কোনো কাজ করি আমরা সেটাকে কিন্তু সকাল সকালই বলি। তো অন্যান্য দিন কি হয়, সন্ধেবেলা চা করি, আর আজকে বিকেলে করে নিচ্ছি, কারণ আজকে সন্ধেবেলা আমি এক জায়গায় যাব। আমি নয়, অনেকেই যাবে, দিদি যাবে, রুদ্রর বাবা যাবে, সবাই যাবে। ভাগ্নির আজকে ডান্স প্রোগ্রাম আছে, তো সেখানেই যাব। আমার যাওয়ার কথাই ছিল না জানো তো, দিদি বারবার করে আমাকে বলছে যে চল ভালো লাগবে, সবাই মিলে একসাথে যাব, আর মানে রাত হয়ে গেলেও কোনো অসুবিধা হবে না, টোটোওয়ালা আছে, একসঙ্গে চলে আসবো। তো সেই জন্য দিদি বারবার বলাতে আর কি রাজি হলাম যে যাব। আর রুদ্র তো বাচ্চা, কোথাও যাওয়ার নাম শুনলে আর কি যাবো বলে, তো ও যাবো বলছে, সেই জন্য আর কি যাবো। তো চাটা ভাবলাম যে করে রাখি, তারপরে তখন যাব। তো আর কি হয়েছে জানো, যাবো বলেছি রুদ্র বাবাকে, তখন থেকে রুদ্র বাবা বলছে যে তুমি চুড়িদার পরে যাবে। তো আমার কেমন জানো তো, কেমন লজ্জা লজ্জা লাগে চুড়িদার পরতে, এমনি তো শ্বশুর বাড়িতে পরি না তো, আর যেখানে যাচ্ছি আমার সাবস্ক্রাইবার বন্ধুর সাথে দেখা হয়ে যাচ্ছে, ওরা কি ভাববে না ভাববে, এমনিতে ওরা শাড়িতেই আমাকে দেখে, আমি পরবো না।
ও বলছে নাকি হ্যাঁ সাবস্ক্রাইবারদের সঙ্গে দেখা হয়ে যাচ্ছে, তাদের সামনে আর কি লজ্জা লাগছে।
তো বলছে না তুমি পরবে, সেদিন ভালো লাগছিল।
তোমাকে তো ভালোই বলে সবাই, বলো।
তো ভাবছি যখন রুদ্র বাবা বলছে তাহলে
আমি বলছি যাও, আমি বলছি পড়বা।
তাহলে পরবো আর কি। আর আরেকদিন তো পার্কে গেছিলাম, তখন পরেছিলাম, তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো যে এখনকার যুগে আর কি সবাই চুড়িদার বলে পরে আর কি তুমিও পরবে, ভালো লাগছিল, তো তাই আর কি পরবো ভাবছি। তো চাটা করে নেব, আর চা করার পর রেডি হতে হতে যদি সন্ধে হয়ে যায় সন্ধেবাতি দেবো, তারপরে তখন আমরা বেরোবো। ওই সাতটা সাড়ে সাতটার দিকে প্রোগ্রাম শুরু হবে।
চুড়িদার আছে তো?
চুড়িদার চুড়িদার আমার একটা আছে গো, হ্যাঁ চুড়িদার পরি না বলে চুড়িদার নেওয়া হয় না, একটা কুর্তি আছে তো ওটাকেই পরে যাবো, কি আর করবো। তো কোথায় আছে দেখতে হবে জানো তো, আবার খুঁজতে হবে মানে।
কুর্তি আছে, চুড়িদার নেই?
হ্যাঁ কুর্তি চুড়িদারও একই হলো
না একই তাই কি করে হয়? পায়ের কাছে সে বড় গোল ঘের ওগুলা নাই?
না, ঘের নেই, তুমি কিনে দেবা তবে তো থাকবে, কিনতে দেবা না, পড়তে দেবা না, আগে পড়তে দিতে না, এখন আবার পড়তে বলছো, তো এবার যখন পড়তে দিচ্ছ পড়তে বলছো এবার নেবো।
না না নিতে হবে না, পরতে বলছি না তোমার। আমার আজকে মনে হলো,
তো একটা আছে আর কি কুর্তি, ও ওটাই পরবো, হয়েছে?
আমার আজকে মনে হলো যে তোমাকে চুড়িদার পরলে ভালো লাগে, তা পরো একবার।
হুম ঠিক আছে, তাই পরবো না তুমি বলছো যখন।
এটা এই কারণেই বললাম,
তো যাই হোক চলো দুধটা আগে গরম করে নিলাম, এবার চাটা করে নিই, তারপরে রেডি হবো।
যদি না মনে হয় তা পরতে হবে না।
আর রেডি হতে হতে যদি দেখি সন্ধে হয়ে গেছে তাহলে সন্ধেবাতিটা দিয়ে তারপরে যাবো।
আর এমনিতেও সন্ধ্যা হয়ে গেছে, গ্রামের কেউ দেখতে পাবে না তুমি চুড়িদার পরলে বা কুর্তি পরলে।
দেখলেও বা কি ক্ষতি, এখন কেউ কিছু বলবে না, কারণ সবাই পড়ছে গো। তো দেখো বন্ধুরা, চা করলাম, তারপরে রেডি হলাম, রেডি হয়ে দেখছি সন্ধে হয়ে গেছে, সন্ধে বাতিও দিয়ে দিলাম। তারপরে এই যে এই যে দেখো ভাগ্নি, ভাগ্নির আছে আজকে ডান্স প্রোগ্রাম, তো সেই জন্য আমরা রামপুরহাটে যাচ্ছি। আর ওই যে দুই ননদ যাচ্ছে, রুদ্র যাচ্ছে, রুদ্রর বাবা যাচ্ছে। তো চলো দেরি হয়ে যাচ্ছে, টোটো চলে এসছে, আমরা এখন যাই। চলো চলো চলো। আর ভাগ্নিকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। চলো।
আর দেখো ও কি পড়েছে।
আমরা টোটোয় উঠে পড়েছি আর টোটোয় করে এখন যাচ্ছি। আর জানো বন্ধুরা, রুদ্রর বাবার কথা ফেলতে পারলাম না, তাই ওই যে আমার একটা কুর্তি ছিল ওটাকেই পরে নিয়েছি। তো চলো এখন আমরা যাই, গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। যেখানে প্রোগ্রাম আছে সেখানে আমরা চলে এসেছি। আর এই যে দেখো ভাগ্নি আমার কাছেই দাঁড়িয়ে আছে, তবে এখন গানের প্রোগ্রাম হচ্ছে, পরে নাচের প্রোগ্রাম হবে। তো যাই হোক, পাশেই ছিল শিব মন্দির। আর এই যে প্রোগ্রামটা হচ্ছে শিব চতুর্দশী উপলক্ষেই হচ্ছে। তো এখানে মন্দিরে এসে আমি একবার প্রণাম করে নিলাম। মন্দিরে প্রণাম করে আসার পর দেখো চেয়ারে বসে পড়েছি। এখানে দেখো অনেক মানুষ এসছে, তবে এখনও অনেক মানুষ আসার বাকি আছে। ভাগ্নিদের নাচ শুরু হয়ে গেছে। আর দেখো বন্ধুরা কত কত মানুষ এসছে, ভয়ও করছে জানো তো যে ভাগ্নি কেমন প্রোগ্রাম করবে না করবে। আর এই যে ভাগ্নি এই জায়গায় এসছে, আমরা খুব খুব খুশি জানো তো। তবে এটা নিয়ে অনেকেই অনেক রকম কথা বলেছে। দিদিকে বলেছে, ভাগ্নি যখন নাচ শিখতে যেত তখন বলতো জানো তো যে গ্রামের মেয়ে আবার নাচ করে কি হবে। তবে এই যে ভাগ্নি নাচ করছে, ভালো নাচতে পারে, সেই জন্যই কিন্তু ভাগ্নিদের ম্যাম এখানে ডেকেছে। মানে খুব খুশি আমরা, এত খুশি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো তোমরা তো দেখছো ভাগ্নির নাচ, খুব সুন্দর নাচ করছে। তোমরা কি চিনতে পারছো কোনটা ভাগ্নি? তো যাই হোক, ভাগ্নির একটা নাচ হয়ে গেছে। তারপরে দেখো ভাগ্নিকে আবার রেডি করালাম, আর একটা কিন্তু নাচ আছে। তো এখন আমরা দাঁড়িয়ে আছি, আবার যখন ডাকবে তখন ভাগ্নি গিয়ে নাচ করে নেবে। একটা নাচ হওয়ার পর ভাগ্নিদেরকে টিফিন দেওয়া হয়েছে। টিফিনে দেখো অনেক কিছুই আছে, তবে এখানে কচুরিও ছিল। আর টিফিনটা দেওয়া মাত্রই রুদ্র কচুরিটা নিয়ে নিয়েছে, আর ফুটিটাও দেখো নিয়ে নিয়েছে। তো ও তো বাচ্চা, আর টিফিনগুলো ভাগ্নি বললো ভাই খাক, তো ওরা দুজনেই আর কি ভাগ করে টিফিনটা খেয়ে নিয়েছিল। আর জানো বন্ধুরা, এখন অনেকটাই রাত হয়ে গেছে, এখন বাজে দশটা এগারো। আমার খুব চিন্তা হচ্ছে বাবা মায়ের জন্য। তবে ফোন করলাম জানো তো, ফোন করে না কিছুই শুনতে পাচ্ছি না, এত এখানে আওয়াজ হচ্ছে। এখনও বললো নাকি খাওয়া দাওয়া করেনি, আমরা যাবে তবে খাওয়া দাওয়া করবে। তো যাই হোক, দেখো ভাগ্নির আবার আর একটা নাচ শুরু হয়ে গেছে। তবে এই যে ভাগ্নিরা নাচ করছে, গানটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ তোমরা তো জানোই যদি গানটা দেয়া হয় তাহলে কিন্তু ভিডিওতে কপিরাইট আসবে, সেই জন্য দিতে পারছি না। তবে ভাগ্নি যে দুটো গানে নাচ করলো, ভাগ্নিকে একদিন আমি মানে ভিডিও করতে বলবো এই গানগুলোতে, দিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এই নাচটা কিন্তু ভাগ্নি খুব সুন্দর করছে, আর ভাগ্নিদের ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর লাগছে।
আর হ্যাঁ বন্ধুরা, এই যে গ্রামের মেয়ে শহরে এসে নাচ করছে, এটাই না আমাদের কাছে অনেক আনন্দের বিষয়। স্টেজ বড় হোক বা ছোট হোক সেটা কোনো ব্যাপার নয়, সবাই যদি হাততালি দেয় সেটাই ওদের কাছে এখন অনেক বড় আশীর্বাদ। আর অনেক বাধা কাটিয়ে ভাগ্নি কিন্তু এই জায়গায় পৌঁছেছে।
এখন বাজে রাত সাড়ে দশটা আর এইমাত্র প্রোগ্রাম শেষ হলো। আর দেখো এতক্ষণ আমার ঠান্ডা লাগেনি, যেই প্রোগ্রাম শেষ হয়ে গেছে ঠান্ডা লাগতে শুরু করে দিয়েছে। সোয়েটার চাদর কিছু আনিনি, তাই এই যে ওড়নাটা নিয়ে এসেছিলাম, ওড়নাটা এখন ঢাকা নিয়ে নিলাম। কানটা আপাতত ঢাকলে ঠান্ডাটা একটু কম লাগবে। আর এদিকে দড়ি নিয়ে হচ্ছে জামাইবাবু সাইকেল বাঁধা হবে। জামাইবাবু গেছিল কাজে, তো এখন একসাথে যাবে বাড়ি, তো সেই জন্য টোটোতে সাইকেল বাঁধা হচ্ছে।
এখন অনেকটা রাত হয়ে গেছে আর ফাঁকা মাঠের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি বাড়ি। আর জানো তো খুব শীতও করছে, যাওয়ার সময় অতটা ঠান্ডা লাগেনি, কারণ তখন লোকজন ছিল, একটু গ্যাঞ্জাম ছিল। আর এখন পুরো রাস্তা ফাঁকা, তাতে আবার মাঠের রাস্তা। আমাকে ভালোই ঠান্ডা লাগছে, আমি চাদর সোয়েটার কিছুই আনিনি, তবে রুদ্রকে সোয়েটার পরিয়ে দিয়েছি, টুপিও লাগিয়ে দিয়েছি। তো যাই হোক দেখো আমরা চলে এসেছি, আমাদের যে সরস্বতী তলা আছে ওখানে আমরা নেমে পড়লাম। আর রুদ্র ঘুমিয়ে গেছে।
রুদ্র টোটোয় আস্তে আস্তে ঘুমিয়ে গেছিলো, বাড়ি এসে দেখো ওকে ঘুম থেকে ওঠালাম। আর ওদের জন্য চাউমিন নিয়ে আসা হয়েছে ভাই বোনের জন্য, ওকে এখন চাউমিন খাইয়ে দিচ্ছি। খুব ঘুম পাচ্ছে বাবা, তাড়াতাড়ি খেয়ে নাও দিয়ে ঘুমাবা। হ্যাঁ, তো ওকে খাওয়াবো, তারপরে আমরাও খাওয়া দাওয়া করে নেবো। আর আজকে তো সংযম করেছি, একবার ভাত খেতে হয়, তো আমি একটু মুড়ি খেয়ে নেব, তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।